প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের নির্দেশ, তোমার রবের অর্ডার হচ্ছে আল্লাহ তা'বুদু, পৃথিবীর জমিনে কারো ইবাদত চলবে না, ইল্লা ইয়াহু, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই পৃথিবীর জমিনে যদি ইবাদত চলে, ইবাদত চলবে একমাত্র কার? আল্লাহ। সবাই বলেন, ইবাদত চলবে কার? আল্লাহ। আল্লাহর যেটা নির্দেশ, আল্লাহর যেটা অর্ডার, এই অর্ডারের পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে না নাই? সেটা হচ্ছে এই পৃথিবীর জমিনে আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের রব আল্লাহ। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন বলেই পৃথিবীর জমিনে একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ, উবুদু রাব্বাকুম, ইবাদত করো তোমার রব আল্লাহ তাআলার, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং যিনি সৃষ্টি করেছেন তোমাদের পূর্ববর্তীদেরকে। একটা বার বলেন তো, আদম থেকে শুরু করে আজ পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে, এই পৃথিবীর জমিনে যত মানুষ আসবে, সব মানুষের সৃষ্টিকর্তা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কে? আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, এজন্য আমরা ইবাদত করতে হবে কার? আল্লাহ।